অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয় তার স্কুলে স্কুল টিচারের সাথে হারমোনিয়াম বাজানো শিখছেন। এই ভিডিওতে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে দাঁড়িয়ে ছেলের হারমোনিয়াম বাজানো দেখছেন। মাঝে মাঝেই জয়ের পাগলামোগুলো দেখে অপু বিশ্বাস আরও বেশ আনন্দিত হয়ে যাচ্ছেন। এই ভিডিওতে অপু বিশ্বাসকে আরও দেখা যাচ্ছে তিনি মাঝে মাঝেই আব্রাহাম খান জয়কে বিষয়গুলো বুঝিয়ে দিচ্ছেন। এদিকে তার টিচারও খুব সুন্দর করে তাকে বুঝিয়ে দিচ্ছেন। তো দর্শক, অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয়ের হারমোনিয়াম বাজানো যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক অথবা কমেন্টে জানিয়ে দিতে পারেন।